Kolkata র বটতলা এলাকায় ছ মাসের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, অভিযুক্ত গোপীবল্লভপুরের বাসিন্দা, তার নাম রাজীব ঘোষ। জানা গিয়েছে, বটতলা থানার পুলিশ এবং গোপীবল্লভপুর থানার পুলিশ যৌথভাবে ভোর রাতে তাকে বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্যামেরার সামনে মুখ না খুললেও এলাকার লোকের বক্তব্য, যদি সত্যিই সে দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হোক। তবে অভিযুক্তর মা জানিয়েছেন যে তার ছেলে মানসিক ভারসাম্যহীন।
মানে কতদিন হলো কাজ করতে গেছিলো ছেলে?
দু মাস হয়ে গেছে।
কি শুনছেন?
কিচ্ছু শুনিনি, মালিকের ঘরে বি কিছু বলেনি, আর আমার ছেলে বি এসে কি কিছু বলেনি।
ছেলে কি করতো আগে?
গরু চড়াতো।
বাবা আছে?
নাই।
ছেলে তাহলে কাজ করতে গেছিল কিসের তাড়নায়?
ওই যে খাবার দোষণ, পেটের জ্বালা।
ছেলের মানসিক কন্ডিশন কীরকম?
ছেলের মান্ডি তার মানে ব্রেনটা ঠিক ইয়ে নেই আর কি, চার লাখ চস্তুর নেই, বোকা ধরনের।
তাহলে এরকম ঘটনা কি করে হলো?
কি করে হলো কোন জানবো কেমন করে?
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।